এক বছরের কম বয়সী শিশু ও পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী মহিলাদের টিকা। শিশুর বয়স ছয় সপ্তাহ বা বিয়াল্লিশ দিন পূর্ণ হলেই পেন্টাভ্যালেন্ট ও ওপিভি টিকা দিতে হবে। এক থেকে পাঁচ বছর বয়সী শিশুকে ছয় মাস অন্তর ভিটামিন এ ক্যাপসুল ও কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে। শিশুর বয়স নয় মাস পূর্ণ হয়ে দশ মাসে পড়লেই হামের টিকা ও ভিটামিন এ ক্যাপসুল দিতে হবে। পনেরো বছর বয়স হলেই মহিলাদেরকে টিটি টিকা দেওয়া শুরু করতে হবে এবং সময়সূচি অনুযায়ী পাঁচ ডোজ টিটি টিকা দিতে হবে। এক বছরের কম বয়সী শিশু ও পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী মহিলা টিকা সম্পর্কে আমাদের যা জানা খুবই জরুরি। শিশুর জন্মের প্রথম বছরে কমপক্ষে চারবারে সবকটি টিকা দিন। শিশুর বয়স ছয় সপ্তাহ বা বিয়াল্লিশ দিন পূর্ণ হলেই মনে রাখবেন, সামান্য অসুস্থ অবস্থায় শিশুকে টিকা দেওয়া সম্পূর্ণ নিরাপদ। তবে অসুস্থতার অবস্থা যদি খুব মারাত্মক হয় তাহলে ওই ক্ষেত্রে টিকা না দেওয়াই ভালো। টিকা দিলে স্বাভাবিকভাবে সামান্য জলে ও টিকা স্থানে ব্যথা হতে পারে, এতে ভয়ের কিছু নেই এবং টিকা দেওয়ার সময় হালকা জ্বর হতে পারে, এটি স্বাভাবিক। যদি জ্বর হয় তাহলে তাকে প্যারাসিটামল সিরাপ খাওয়াতে পারেন। পনেরো বছর বয়স হলেই সকল মহিলাদের ধনুষ্টঙ্কারের প্রতিষেধক টিটি টিকা দেওয়া শুরু করতে হবে এবং সময়সূচি অনুযায়ী পাঁচ ডোজ টিটি টিকা নেওয়া শেষ করতে হবে। টিকা কার্ডটি ভবিষ্যৎ প্রয়োজনে যত্ন সহকারে সংরক্ষণ করতে হবে। স্কুলে ভর্তির জন্য টিকা কার্ডটির প্রয়োজন হয়। পনেরো বছরের কম বয়সী কোনো ছেলে অথবা মেয়ে যদি হঠাৎ হাত পা নাড়াচাড়া করতে না পারে এবং আক্রান্ত অঙ্গটি থলথলে প্যারালাইজড হলে দেরি না করে সাথে সাথে প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী বা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে খবর দিন। কোনো শিশু হামে আক্রান্ত হলে সাথে সাথে প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী বা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে খবর দিন।